নজর রাখবো পরবর্তী সংবাদে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে নিয়ে যাব আপনাদের, যেখানে অধীর চৌধুরী বাংলার জন্য একটা বিরাট বড় ফ্যাক্টর। কংগ্রেসের এই অধীর চৌধুরী, যিনি একা এতদিন এত বছর লড়াই করে গেছেন এবং বাংলার মাটিতে টিকেও রয়েছেন, টিকেও ছিলেন, কিন্তু সেই অধীরের কি হলো হঠাৎ যে তিনি পদত্যাগ করলেন? এই প্রশ্ন রাজনৈতিক মহলে সমানে ঘুরপাক খাচ্ছে, কিন্তু উত্তর মিলছে না। তবে সেই জায়গায় যে বক্তব্য, অধীর চৌধুরী রীতিমতো অভিমানী, পদত্যাগ করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতির পদ থেকে। কেসি বেণুগোপাল ও মল্লিকার্জুন খার্গের কথায় আঘাত পেয়েছেন কি তাহলে এই অধীর চৌধুরী? অধীরের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শুরু হয়ে গেছে নানান রকমের জল্পনা কল্পনা। তার এই পদত্যাগের পেছনে কি অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে? তাহলে কি তিনি দলবদল করবেন? গেলে কোন দলে যাবেন? এই প্রশ্ন সমানে বাংলার আকাশে বাতাসে। অধীর চৌধুরীর কি বক্তব্য, তার পদত্যাগের পর তিনি নিজে কি জানিয়েছেন শোনাবো।
করে প্রচার করা হচ্ছে, যাও আমাকে বাধ্য হতে হচ্ছে ব্যাপারটা একটু খুলে না বললে উপায় নাই আমার আর কি। চারিদিক থেকে সাংবাদিক বলুন, কর্মীরা বলুন, সবাই জিজ্ঞাসা করছে। ব্যাপার হচ্ছে কতগুলো আইনি একটু ব্যাপারটা বলি। যখন মল্লিকার্জুন খাড়গে সাহেব ভারতবর্ষের কংগ্রেস পার্টি সভাপতি নির্বাচিত হলেন, কংগ্রেসের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী সেদিন থেকে সবকিছু অস্থায়ী হয়ে যায়, কমিটি অস্থায়ী হয়ে যায়, প্রদেশ কংগ্রেসের সভাপতি অস্থায়ী হয়ে যায়। খাড়গে সাহেব যে কমিটিটা তৈরি করলো সেই কমিটি ততদিনে কাজ চালাবে যতদিন পর্যন্ত সবকিছু ঠিকঠাক না হয়। তা আমরা তো অস্থায়ী সেদিন থেকে আমি হয়ে গেলাম। যদি আমি সিডব্লিউসি মেম্বার ছিলাম, এখনো তো থাকবো না, কারণ এর আগে আমি সিডব্লিউসি মেম্বার ছিলাম কংগ্রেস দলের লোকসভার নেতা হিসেবে, আমার স্থান ছিল 5 নম্বরে, এখনো তো সেটা থাকবো না। যাই হোক, তো সেদিন থেকে এটা অস্থায়ী, এটা গেল 1 নম্বর। 2 নম্বর, আপনারা জানেন যে নির্বাচন চলার সময় বা তার আগে পশ্চিমবঙ্গের জোট সংক্রান্ত বিষয়ে কংগ্রেস টিএমসি আলোচনা কি হবে না হবে, সেদিন আমি খুব স্পষ্ট করে বলে দিয়েছিলাম আমার পার্টিকে যে আমাকে সামনে রেখে আপনারা জোটের আলোচনা করলে সম্ভবত সেই জোট সফল হবে না। কারণ পশ্চিমবঙ্গে একদিন হয়তো মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য কংগ্রেসের পার্টি হিসাবে কংগ্রেসের পক্ষ থেকে আমরাও মেহনত করেছিলাম। 2009 সালের কথাই বলছি, মুর্শিদাবাদের প্রণববাবু দাঁড়িয়েছিল, তার প্রচার মমতা ব্যানার্জি গেছিলেন, আমি একই স্টেজে ছিলাম। আবার আমাকে সৌগতবাবু ডেকেছিল প্রচারের জন্য, সেদিন আমি দমদম এলাকায় গেছিলাম।
সবকিছু পাল্টে গেল 2011 সালে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর। সেদিন থেকে যখন আমাদের পার্টির উপরে হামলা শুরু হলো, আমাদেরকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হলো, তছনছ করে দেওয়া হলো কংগ্রেস পার্টিকে, কংগ্রেসকে ভেঙে চুরে কংগ্রেসের এমএলএ, কংগ্রেসের জেলা পরিষদ, পঞ্চায়েত সব কেড়ে নেওয়ার মধ্যে দিয়ে লুটপাট চলল পশ্চিমবঙ্গে। তখন যেহেতু আমি কংগ্রেসের একজন কর্মী, দেখুন আমার রাজনীতি মূলত জেলা কেন্দ্রিক, তারপরে হয়তো রাজ্য কেন্দ্রিক। ঘটনাচক্রে পশ্চিম ভারতবর্ষের লোকসভায় আমাকে কংগ্রেস পার্টির সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী মনে করেছিল, তাই দায়িত্ব দিয়েছিল। কিন্তু মূলত আমরা জেলা কেন্দ্রিক অথবা রাজ্য কেন্দ্রিক। তো যখন একের পর এক আক্রমণ হতে আরম্ভ করলো আমাদের উপরে, তখন জেলা বাঁচাতে, পার্টি বাঁচাতে, কখনো রাজ্যকে।
অধীর চৌধুরীর বক্তব্য শোনালাম, একেবারে এক্সক্লুসিভ শুনলেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এবার কথা বলবো আমাদের প্রতিনিধি শুভেন্দু সরকার রয়েছে টেলিফোন লাইনে। শুভেন্দু, অধীর চৌধুরীর পদত্যাগ যা প্রশ্ন তুলছে একাধিক, কি হলো, কি কারণে তার এই পদত্যাগ, এবং তিনি পদত্যাগ করলেন ঠিকই, তাহলে কি তিনি অন্য কোনো দলে যাচ্ছেন, কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, অধীর চৌধুরীর পদত্যাগের ফলে যে নতুন নতুন প্রশ্ন আসছে যেমন তেমন নতুন নতুন সমীকরণেরও কিন্তু সৃষ্টি হচ্ছে বা নতুন নতুন সমীকরণেরও সম্ভাবনা রয়েছে। কারণ এই যে অধীর চৌধুরীর পরাজয় এবং পরাজয়ের পর অধীর চৌধুরী এই যে পদত্যাগ করছেন, এর ফলে কিন্তু অধীর চৌধুরীর বর্তমানে রাজনৈতিক কেরিয়ার কি হতে পারে সে নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। প্রথমত আমরা দেখেছি যে একদম টানা সাংসদ থেকেছেন তিনি বহরমপুর থেকে, এবং একটা সময় পর তার ওভার কনফিডেন্স চলে এসেছিল, যেটা নিয়ে কিন্তু বিরোধীরাও তাকে বিদ্ধে ছাড়েননি। তিনি যেমন আশাবাদী ছিলেন যে একেবারে 100% তিনি বহরমপুরে জিতবেন, কিন্তু হেরে গেলেন। এবং তারপরে তার তখন থেকেই কিন্তু জল্পনা ছিল যে তার রাজনৈতিক কেরিয়ার এবার কোন দিকে মোড় নেবে তা নিয়ে যথেষ্ট জল্পনা ছিল। এবারে এই কেন্দ্রর সঙ্গে বা হাইকমান্ডের সঙ্গে অধীর বাবুর যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না, তা কিন্তু বেশ বুঝেছিল ভারতের একেবারে ছোট থেকে বড় সকলেই, সমস্ত রাজনীতিবিদই কিন্তু বুঝেছিলেন যে হাইকমান্ডের সঙ্গে অধীর বাবুর সম্পর্ক খুব একটা ভালো নেই। কারণ কি, ইন্ডি জোট। তাই ইন্ডি জোটটা যখন থেকেই হয়েছে, দেখো প্রথমত কেন্দ্রীয় স্তরে ইন্ডি জোট হলেও ভারতের যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে কিন্তু সেই জোটের সমীকরণ একটু অন্যরকম ছিল। আমরা দেখেছি সিট শেয়ারিং হয়নি, তৃণমূল 7টা সিট ছাড়ার কথা বলেছিল, তবে সেভাবে অধীর বাবু রাজি হননি। পাশাপাশি যে একটা গ্রাউন্ড লেভেল কংগ্রেস কর্মী, অর্থাৎ একদম তৃণমূল স্তরীয় যে সমস্ত কংগ্রেস কর্মী বা বাম কর্মী যারা রয়েছেন, তারা কিন্তু তাদের একদম পশ্চিমবঙ্গে মুখোমুখি লড়াই তৃণমূলের সঙ্গে, অর্থাৎ মমতার তৃণমূলের সঙ্গে লড়াই, যে কারণে তারা একাধিক সময় বিভিন্ন সন্ত্রাসের অভিযোগ তোলেন তৃণমূলের বিরুদ্ধে। সেই কারণে সেই গ্রাউন্ড লেভেল ওয়ার্কারদের দিকে তাকিয়ে আর তারা কিন্তু বাংলায় একেবারে সিট সমীকরণ বা Vote শেয়ারিং, সিট শেয়ারিং এই পদ্ধতিতে যাননি, যে কারণে কিন্তু হাইকমান্ডের কাছে বেশ কয়েকবার সমালোচিত হয়েছিলেন অধীর চৌধুরী, জানিয়ে একটা রেষারেষি থেকেই গিয়েছিল। এবং সেই পরিকল্পনা বা এই যে ইদানিং বেশ কিছুদিন ধরে যে সমস্ত রাজনৈতিক ঘটনা সামনে আসছে তাতে করে সেটা আরো স্পষ্ট হচ্ছে। যেমন এই সভাতে অধীর চৌধুরী যেমনটা জানাচ্ছেন যে তিনি পদত্যাগ দিয়েছিলেন খার্গে সাহেবের কাছে, তিনি পদত্যাগ দিয়েছিলেন এবং বাংলার যিনি পর্যবেক্ষক কংগ্রেসের তিনি জানাচ্ছেন তিনি তাকে প্রাক্তন বলে সম্বোধন করছেন, প্রাক্তন সভাপতি। অর্থাৎ এখানে অধীর চৌধুরীও প্রশ্ন করছেন যে তাহলে কি তার এই পদত্যাগ গ্রহণ করেছে, এবং গ্রহণ যদি করে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে কেন জানানো হলো না। অর্থাৎ একেবারেই অভিমানের একটা সুর কিন্তু শোনা যাচ্ছে অধীরের গলায়। পাশাপাশি এই যে সিট শেয়ারিং নিয়ে প্রথম থেকেই, ভোট থেকে, লোকসভার শুরু থেকেই কিন্তু একটা অভিমান ছিল হাইকমান্ডের সঙ্গে অধীর বাবু। এবারে সেক্ষেত্রে অনেকেই মনে করছিলেন, দেখো না, জাতীয় রাজনীতির আসরে সবাই কিন্তু মনে করছিলেন যে ইন্ডিজোট কার্যকরী হবে এবং হয়েছেও তাই। সেক্ষেত্রে যদি পশ্চিমবঙ্গের দিক থেকে এইভাবে ইন্ডিজোটটা আরো ভালোভাবে হতো, অর্থাৎ এই সিট শেয়ারিং সেক্ষেত্রে কিন্তু কংগ্রেসের মার্জিন বাড়তেও পারতো বা বাড়তেও পারে বলে অনেকেই আশা করছেন। অর্থাৎ মমতার দেওয়া সিট শেয়ারিং এ যদি সেইভাবে সমঝোতা করতেন অধীর চৌধুরী, সেক্ষেত্রে কিন্তু বাংলায় যে বর্তমানে তো তিনি সিট খুইয়েছেনই, তবে যদি সিট শেয়ারিং এ আসতেন তাহলে সেক্ষেত্রে কিন্তু তার বহরমপুরের সিটটা থাকলেও থেকে যেতে পারতো, এরকমই সম্ভাবনা রয়েছে, ছিল এরকমই। তো এই নিয়ে একটা মতবিরোধ, একটা মতানৈক্য চলেই আসছিল অধীর চৌধুরী এবং কংগ্রেসের হাইকমান্ডের সঙ্গে। বর্তমানে তিনি পদত্যাগ করেছেন এবং অভিমানের সুর এ করছেন। এবং এক্ষেত্রে কিন্তু আবার একটা জিনিস দেখতে হবে সুপ্রীতি, যে বাংলায় এই যে তোমায় বলছিলাম প্রথমেই নতুন নতুন সমীকরণের জন্ম হতে পারে, এক্ষেত্রে কিন্তু বাংলায় যে বামফ্রন্ট রয়েছে, বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের যে সম্পর্ক সেক্ষেত্রেও কিন্তু প্রভাব পড়তে পারে। দেখো, যেমনটা জানাচ্ছিলাম যে জাতীয় স্তরে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস তারা জোটবদ্ধ হয়েছে। এবার সেক্ষেত্রে এই যে অধীর চৌধুরীর বাংলায় যে মনোভাব রয়েছে, সেই মনোভাব একেবারেই হাইকমান্ডের পছন্দ ছিল না, যে কারণে এই এত দ্বন্দ্ব, এত বিদ্বেষ। এবার বর্তমানে যদি কেউ যে সভাপতি হবেন, হাইকমান্ড কিন্তু ঠিক করবেন এমন কাউকে সভাপতি করার জন্য যাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের, যেহেতু বর্তমানে তারা জাতীয় স্তরে জোটবদ্ধ, তাই বাংলাতেও যেন সুসম্পর্ক বজায় থাকে সেদিকে কিন্তু নজর রাখবেন, কারণ তারা চাইবেন না তাদের জোট সঙ্গীকে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের দ্বিতীয় বৃহত্তম যে জোট সঙ্গী তৃণমূল কংগ্রেস, কংগ্রেসের সেই তাদেরকে চটাতে কিন্তু এই মুহূর্তে চাইবেন না। ফলত বাংলায় যে লড়াইয়ের পরিবেশ, সেই পরিবেশ যাতে একটু শান্ত হয় বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যাতে একটু ভালো সম্পর্ক বজায় থাকে সেদিকে কিন্তু চাইবেন সেই দিক সমস্ত দিক কিন্তু নজরে রেখেই তারপরে কিন্তু বর্তমান যে সভাপতি হবে কংগ্রেসের সে মনোনীত হবেন। এবার দেখো, কংগ্রেস একটা সময় যে সংগঠন ছিল বর্তমানে কিন্তু সেই সংগঠন নেই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, এবং অধীর চৌধুরী সেই তার পাওয়া সিটও খুইয়েছেন। এবার যে বামফ্রন্টের সমীকরণের কথা বলছিলাম, বামফ্রন্ট এবং কংগ্রেস তাদের মধ্যে চিড় ধরবে, কারণ চিড় ধরতে পারে, কারণ হচ্ছে গিয়ে যখন এই বামফ্রন্ট একেবারে তৃণমূলকে সম্মুখ সমরে দাঁড়ায় তৃণমূলের সঙ্গে, এবার সেক্ষেত্রে
একেবারে। আর শুভেন্দু, এক্ষেত্রে দাঁড়িয়ে অধীর চৌধুরীর গলা থেকে কি কোনো কিছু উঠে এসেছে যে তিনি নতুন ভাবে কোনো দলে যোগদান করতে চলেছেন কিনা?
না এখনো সেভাবে কিন্তু যায়নি সুপ্রীতি, কারণ তৃণমূল বিরোধী অধীর বাবু কিন্তু বরাবর তৃণমূল বিরোধী একটা সেন্টিমেন্ট নিয়ে কাজ করেন এবং যে কারণেই রাজ্য স্তরে তিনি জোটে যাননি। এবার সেক্ষেত্রে বামফ্রন্টের সঙ্গে তার সখ্যতা থাকলেও বেশ কয়েকবার মতানৈক্য দেখা গেছে এবং বিজেপির সঙ্গে তিনি সরাসরি সংঘাতে রয়েছেন। সেক্ষেত্রে বলা যায় না, যদিও এখনো অধীর বাবু সেভাবে সরাসরি কিছু জানাননি যে কোনো দলে তিনি নতুন করে যোগ দেবেন কিনা। তবে যেমনটা সবাই বলে, রাজনীতিবিদরা যেমনটা বলে, রাজনীতি আসলে সম্ভাবনা শিল্প, সেক্ষেত্রে যে কোনো কিছুই হতে পারে। আমরা দেখেছি অনেক অনেক রাঘব বোয়ালকেই দেখেছি রাতারাতি দল বদল করে নিতে, এবং যাদের বিরুদ্ধে তারা লড়াই করে এসেছেন একটা সময় ধরে, তাই সেই দলে গিয়ে তারা সামিল হয়েছেন। সুতরাং যে কোনো কিছুই হতে পারে সুপ্রীতি। তবে অধীর বাবুর রাজনৈতিক কেরিয়ার, সেই রাজনৈতিক কেরিয়ার নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, একটা নতুন প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে এই সমীকরণগুলির পাশাপাশি তার রাজনৈতিক কেরিয়ার নিয়েও। সুপ্রীতি।
একেবারে তাই। অনেক ধন্যবাদ তোমায় শুভেন্দু। অর্থাৎ অধীর চৌধুরী এই মুহূর্তে পদত্যাগ করেছেন এবং বাংলার ক্ষেত্রে কংগ্রেসের হয়ে তিনি এক এবং একমাত্র যিনি লড়াই করে গেছেন সমানে দাঁতে দাঁত চেপে তৃণমূলের সাথে একেবারে লড়াই করে তিনি টিকেছিলেন, কিন্তু বর্তমানে লোকসভার পর তার যে পদ ছিল সেটাকে খোয়াতে হলো এবং তিনি পরাজিত হলেন। তারপরে কি তার এই পদত্যাগ বা কেসি বেণুগোপালের সাথে কি তার এই মতানৈক্য তৈরি হলো, যার কারণে বেরিয়ে যেতে হলো দল থেকে? তবে আগামী দিনে তিনি কি অন্য কোনো দলে যাচ্ছেন, তা একটা বিরাট বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার রাজনীতিতে। তবে তা সময়ই বলবে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।